প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব বিমান থেকে কিভাবে মালামাল আনলোড করা হয়।
ওই পাশের ওই ভদ্রলোক, দাড়িওয়ালা ভদ্রলোকটার ই ইটা সবচেয়ে খারাপ হলো ওনারটা,
অ্যাক্টিভিটিসই ভালো না। দেখেন না, যে কোনো একটা লাগেজ ধরেই খেলে আছাড় দিতেছে, ধরেই আছাড় দেয়, মানে একটু মানে আন্তরিকতা ব্যাপক ঘাটতি,
ধরেই ওনারা ঢিল মারতেছে। কত আন্তরিকতার কমতি আছে তাদের।
তাদের কাজে ব্যাপক ঘাটতি আছে।
একটু ভালোভাবে রাখলেই হয়।
আমাদের দেশের প্রবাসী ভাইরা কত কষ্ট করে বিদেশ থেকে তার প্রিয়জনদের জন্য বিভিন্ন জিনিসপত্র নিয়ে আসে, আর বিমানবন্দরে যারা মাল অপসারণ করে বা আনলোডে কাজ করে তাদের একটুও কোনো দরদ নাই। প্রত্যেকটা লাগেজ, প্রত্যেকটা ব্যাগ ধরে আছাড় মারতেছে। ঠিকঠাকভাবে একটু রাখবে, রাখলে একটু সুন্দর হয়, যে জিনিসগুলো ভালো থাকে, এরকম কোনো মানে আন্তরিকতাই নেই কাজের প্রতি। যে প্রবাসী ভাইদের রেমিটেন্সের কারণে আজকে দেশের অর্থনৈতিক চাকা ভঙ্গুর অবস্থায় সচল আছে, সেই প্রবাসী ভাইদের জিনিসপত্রের প্রতি কোনো রকমের মায়া মহব্বত কিছুই দেখা যাচ্ছে না এয়ারপোর্টে। হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে প্রায় দেখা যাইতেছে ব্যাগ কাটা পড়ে, ব্যাগ ব্যাগ কেটে এই লেবার শ্রেণীর যারা কাজ করে এখানে প্রত্যেকে মালামাল হাতায় নিতেছে, দামি দামি জিনিসপত্র নিয়ে যাইতেছে। সারা বছর পরিশ্রম করে প্রিয়জনের জন্য একটা জিনিস নিয়ে আসে প্রবাসী ভাইরা, কিন্তু মুহূর্তেই তাদের স্বপ্ন একদম বিলীন করে দিতেছে। দর্শক, স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পারবেন সৌদি এয়ারলাইন্সের একটি বিমান, ডাবল ডেকার বিমান, যার মাঝামাঝি অংশ থেকে সামনের অংশ দ্বিতল বিশিষ্ট এবং পিছনের অংশ একতলাই রয়েছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।